হ্যালো ভাই ব্রাদার, কি অবস্থা, কেমন আছো সবাই? আশা করি সকলে অনেক বেশি ভালো আছো and welcome back to my another new video. তো আজকের এই ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে তো তোমরা অলরেডি বুঝেই গেছো আজকের ভিডিওটা কি নিয়ে হতে যাচ্ছে। তো আমি আজকের এই ভিডিওতে প্লে স্টোরে থাকা কিছু হেডশট হ্যাক ইউজ করতে চলেছি।
এটা কি ধরনের পাগলামি?
এটা জাস্ট পরীক্ষামূলক ভিডিও, এখান থেকে আমি চেক করব যে আসলে কি এই অ্যাপগুলো ইউজ করলে কি হেডশট লাগে কিনা। তোমরা কিন্তু আগে কেউ ইউজ করবে না, নাহলে কিন্তু আইডি ব্যান হবে।
ইস, মিথ্যে কথা।
আর এই ভিডিওর শেষের দিকে প্যানেল আর প্যানেল সেলার নিয়ে আমি কিছু কথা বলবো, তো অবশ্যই শেষ পর্যন্ত কিন্তু দেখবা। তো সর্বপ্রথম আমি চলে গেলাম প্লে স্টোরে, আর এখানে দেখো গাইজ, এখানে কিন্তু একটা অ্যাপ আছে। এই অ্যাপটা এখন আমি ইনস্টল করে দেখবো গাইজ এটা কি আসলে কাজ করে কিনা। তো এই অ্যাপটা ডাউনলোড করা হয়েছে কিন্তু এক কোটি, মানে দশ মিলিয়ন মানুষ এটা ডাউনলোড করছে। তার মানে গাইজ এটা অনেক হাইফাই অ্যাপ হইতে পারে, আর এটা কিন্তু ফ্রি অ্যাপ। সবার আগে এই অ্যাপটা ইনস্টল করে দেখা যাক গাইজ এই অ্যাপ দিয়ে কোনো কাজ করা যায় কিনা।
ভালো হয়ে যা, এখনো সময় আছে।
তো এই অ্যাপটা কিন্তু ইনস্টল হয়ে গেছে। এখন গাইজ এটা ওপেন করে দেখা যাক। আর ওপেন করার সাথে সাথে দেখো ভাই কীরকম হেডশট মারার একগুলা পিএনজি চলে আসে। তো সমস্যা নাই, এখানে অনেকগুলো অপশন আছে। এই অপশনের মধ্যে কোনটার মধ্যে কি গাইজ কিছুই তো জানি না। প্রথমে আছে অপটিমাইজেশন, তো এই অপটিমাইজেশন থেকে দেখা যাক গাইজ এখানে কি কি আছে। আর ক্লিক করার সাথে সাথে ভাই এগুলো কি অ্যাডমেট চলে আইছে।
এটা কি কোনো কথা?
তিরিশ সেকেন্ড অ্যাড দেখার পরে ফাইনালি কিন্তু অ্যাড কাটার অপশন চলে আইছে। তো অ্যাড কাইটা দিছি, আর আমাদের কিন্তু এখানে কোনে নিয়ে এলো ভাই, এটা তো বুঝতে পারলাম না। এখানে অপশনগুলোর মধ্যে লেখা আছে, প্রথমে আছে ডাবল গ্লোয়াল, তারপরে সেন্সির ডিফল্ট, তারপরে ওয়েপন সুইচ, স্নাইপার, সব কিছু আমি ওকে দিয়ে দিলাম, মানে অন করে দিলাম। এবার চেকের মধ্যে ক্লিক করে দেখি আবার অ্যাড দেখায় ভাই।
ও ভাই, মারো মুঝে মারো।
তো আবারও কিন্তু আমরা তিরিশ সেকেন্ড অ্যাড দেখলাম। অ্যাড দেখার পরে আবার কাটার অপশনে আইছে, তারপরে আবার চেক দিলাম। এবার ভাই অ্যাড দেখালে মাথা মাথা খারাপ হয়ে যাব। তো আমাদের কিন্তু এখানে সাকসেস হয়ে গেছে। এখানে আরও কিছু অপশন আছে, তো এখানে গ্রাফিক্স টুল নামের একটা অপশন দেখলাম, আর এখানেও ভাই অ্যাড দেখায়।
খালি মাল কামা।
তো আবারও কিন্তু আমরা তিরিশ সেকেন্ড অ্যাড দেখলাম। এবার অ্যাডটা কাইটা দেই। তো আমাদের কিন্তু ভিতরে নিয়ে আসে, আর এখানে দেখো ভাই অনেকগুলো অপশন আছে, এগুলা ভাই সময় নষ্ট হইতাছে, আমি এগুলা ফাস্ট করে দেই। তো সেটিংস সব কিছু কিন্তু আমি এখানে ওপেন করে দিছি, মানে ইনেবল টিনেবল করা শেষ। এবার গাইজ আবারও অ্যাড দেখায়। তো গাইজ এই অ্যাডটাও অনেক কষ্ট মষ্ট করে দেখে নিলাম। আরেকটা অপশনে ঢুকি, ভাই এখানেও অ্যাড দেখাইতেছে, দূর আর কোনো অ্যাডই দেখতাম না ভাই। এটা কাইটা দিয়া এবার আমরা গেমে ঢুকবো।
अबे साले।
তো আমি কিন্তু গেমে চলে আইছি এবং গাইজ ট্রেনিং গ্রাউন্ডে আইছি। এখন গাইজ একটা উড পিকার নিব এবং ডিজার্ট ইগল নিব। দেখা যাক এটা দিয়ে ওয়ান ট্যাপ কীরকম লাগে। তো একটা ওয়ান ট্যাপ মারলাম, কিন্তু রিকোয়েল করে ভাই, রিকোয়েল প্রচুর করে। তো একটা ওয়ান ট্যাপ দিছি ভাই, ঠিকঠাকভাবে লাগা গেছে। এবার আর একটু চেষ্টা করে দেখি গাইজ, লাগতাছে তো ভাই, প্রতিটাই লাগতাছে, একটাও মিস হইতাছে না। শুধুমাত্র এই রিকোয়েলগুলো না করলে সবগুলা কিন্তু হেডশটেই লাগতাছে। আর আমি বুঝতে পারতাছি না এটা কি আসলে হেডশট লাগতাছে কিনা, কারণ এটা হচ্ছে ড্রাগ হেডশট। তো আমি ড্রাগ মারলেই হেডশট লাগবো এমন একটা কিছু। তো এখানে কিন্তু একটা বডি শট লাগছে, আর মোটামুটি ভালোই হেডশট লাগতাছে, কিন্তু গাইজ তারপরে কিন্তু আমি কনফার্ম নই। তো এবার আমরা একটু ম্যাচে গিয়া এনিমিরে মাইরা দেখি গাইজ এটা কি আসলে কাজ করতেছে কিনা। তো আমি কিন্তু ম্যাচে চলে আইছি। এবার দেখা যাক গাইজ কয়টা ওয়ান ট্যাপ মারতে পারি। তো এখানে বাইর হওয়ার পরে একটা এনিমিরেও তো দেখতে পারতাছি না। তো এখানে একটা এনিমিরে পাইছি, একটা ওয়ান ট্যাপ দেই।
মারতে পারলাম না, তো ব্যাপার না গাইজ, এবার দেখা যাক কীরকম মারতে পারি। তো এখানে কিন্তু হেডশট লাগতেছে না ভাই, কোনো হেডশটই লাগতেছে না, কিন্তু এমপি ফোরটির ভাই তো কোনো মতন হেডশট তো লাগছে। আমার মনে হচ্ছে গাইজ আমার ড্র্যাগ করার কারণে এগুলা হেডশট লাগতেছে, এমনি কিন্তু এই দেখো বডি শটই লাগে। তো এই অ্যাপটা মনে হয় কোনো কাজের না। যারা অল্প দামে ডায়মন্ড টপ করতে চাও চলে যাও নুব বাজারে, এখানে খুব কম দামে ডায়মন্ড টপ করতে পারবা, শুধুমাত্র ইউআইডি দিয়ে এবং বিকাশ নগদ রকেটের মাধ্যমে নিজে নিজে ডায়মন্ড টপ করে নিতে পারবা। আর নুব বাজার কিন্তু নতুন একটি অ্যাপ লঞ্চ করছে, ওই অ্যাপটি ইনস্টল করে ওই অ্যাপ থেকেও ডায়মন্ড টপ করতে পারবা। তো আমার কমেন্ট বক্সে যাও, সেখানে এই ওয়েবসাইটের লিঙ্ক থাকবে, সেখান থেকে গিয়ে ডায়মন্ড টপ করে নিও। গাইজ দেখলে তো আগের অ্যাপটা কিন্তু কোনো কাজের ছিল না, আমি তো ভাই আগে থেকে হ্যাকার, আমি ড্র্যাগ করছি ওতে হেড লাগে গেছে। তো এবার আমরা অন্য একটি অ্যাপ্লিকেশন ইউজ করব। তো এই অ্যাপ্লিকেশনের নাম হচ্ছে অনলি রেড হেডশট, আর এটা ডাউনলোড করা হয়েছে ভাই দশ লাখ, মানে দশ লাখ মানুষ এটা ডাউনলোড করছে। তো এটা আমিও ডাউনলোড করে এখন দেখবো গাইজ এটা দিয়ে কীরকম মারতে পারি।
Yeah, boy.
অ্যাপটি ইনস্টল হয়ে গেছে, এবার ওপেন করে দেখা যাক। এখানে ভাই কোনো মতন অ্যাডমেন্ট না দেখালে হবো, অ্যাড দেখালে কিন্তু মাথা গরম হয়ে যায়। তো এখানে অ্যাগ্রি অ্যান্ড স্টার্ট দিয়ে দিলাম। তো এখানে উপরে কি কি অপশন ভাই কিছু তো বুঝতে পারতাছি না। তো প্রথম অপশনে গেলাম, এখানে গাইজ রেজুলেশন, তারপর এপিএস, গ্রাফিক্স এগুলা দেওয়া আছে। তো এগুলা সবকটা আগে অন করে দেই। আর এগুলার ভাই কিছুই আমি বুঝতেছি না, ফাংশন কিছুই বুঝতে পারতাছি না। তারপরও যাই হোক এগুলা আমি অন করে দিছি। অন করার পরে কিন্তু অ্যাপ্লাই করে দিছি। তো এটা কিন্তু অ্যাপ্লাই সাকসেসফুল হয়ে গেছে। তো এবার ব্যাক দিয়া অন্যগুলো দেখা যাক। এখানে দুই নাম্বার আছে সেন্সিটিভিটি। এখানে গাইজ আমার মোবাইলের ইনফরমেশন দেখাইতেছে, এই দেখো গাইজ শাওমি। তো এখানে দেখা যাক আমাদের সেন্সিটিভিটি কত রাখা উচিত। তো এখানে জেনারেলে চল্লিশ, তারপর এখানে রেড ডট পঁয়তাল্লিশ। ভাই জেনারেল যদি চল্লিশ দেয় তাহলে মোবাইল না ঘুরবই না। তো যাই হোক এগুলা আমরা এখান থেকে অন করে দিছি। এবার গাইজ আমাদের গেমে গিয়ে দেখা যাক। তো ব্যাক দেওয়ার পরে গেমে ঢুকে দেখি গাইজ কীরকম হেডশট মারতে পারি আমরা। আমি কিন্তু গেমে ঢুকছি আর আমার সামনে হঠাৎ কি জানি একটা আইলো। তো এখানে লেখা আছে there are abnormal activities with your account, it has been success successful.
अरे झूठ बोल रहा है ये झूठ।
তো আমি আবারও গেমে চলে আইছি, আর আসার সাথে সাথে কিন্তু এখানে আমার নেট একটু হাই দিছিল, যে কারণে কিন্তু আমি একটু পরে আবার ডিজার্ট ইগল আর এখানে উডপিকার নিয়ে আইছি। তারপরে দেওয়া গাইজ এখানে তো প্রথমের দিকেই তো ফেল মারছে ভাই, এখানে কিন্তু হেডশট লাগতাছিল না। তারপরে যখন একটু ভালো মতন ড্র্যাগ মারতাছিলাম তারপরে কিন্তু কোনো মতন একটু হেডশট লাগা শুরু হয়েছে। তো এখানে কয়েকটা বডি শট, তারপরে কিন্তু কয়েকটা হেডশট লাগতাছিল। কিন্তু গাইজ এখনও আমি কনফার্ম না যে এটা অ্যাপের কারণে নাকি আমার হেডশট ড্রাগের কারণে হেডশট লাগতাছিল। তো এবার একটু ম্যাচে গিয়ে দেখা যাক। তো আমি কিন্তু এখানে ম্যাচে চলে আইছি, আসার পরে এখন দেখি ভাই এনিমি কোথায়। তো এখানে এমপি ফোরটি দিয়ে প্রথমে একটু মারলাম, ভাই কি লালটাই না লাগলো। তো এবার দেখা যাক ভাই, আমার টার্গেট হচ্ছে ভাই ওয়ান ট্যাপ মারা নিয়া। তো এখানে উডপিকার আর ডিজার্ট ইগল দিয়ে দেখা যাক গাইজ, ডিজার্ট ইগল নিছি, তো এটা দিয়ে কিরকম লাগে। তো ভাই মারার আগে দেখো ভাই আমার ওয়ান ট্যাপ মারা দিছে, আমি কিন্তু এখানে মারার চান্সই পাইলাম না। তো এবার দেখা যাক ভাই একটা ওয়ান ট্যাপ যদি মারতে পারি তাহলে একটু কনফার্ম হইতে পারবো যে আসলে এটা অ্যাপের কারণে। তো এখানে অনেক কাছে চলে আইছি ভাই, তারপরও আবার কিন্তু মাইরে দিল ভাই। তো এখানে ভাই মারতে পারতাছি না। তো এবার ডিজার্ট ইগলটা নিয়ে একটা ওয়ান ট্যাপ গাইজ, উডপিকার দিয়ে ওয়ান ট্যাপ গাইজ লাগছে, কোনো মতন লাগছে। তো আর যদি দুই একটা মারতে পারি তাহলে গাইজ একটু মনে হইতাছে যে এটা কাজ করতেছে।
এই তো গাইজ লাগছে ভাই, দুইটা লাগছে। তো এবার পরের এনিমিটারে মারা যাক। তো আর একটু চেষ্টা করে দেখা যাক গাইজ আর কয়টা মারতে পারি। তো এখানে মোটামুটি আমার খালি রিকোয়েলই করে ভাই, এনিমিরে তো রেঞ্জই লাগে না। তো এখানে একটা বডি শট লাগছে গাইজ, একটু ড্রাগও তো দিছিলাম ভাই ভালো মতনই, তারপরও কিন্তু হয় নাই। তো এবার উডপিকার না গাইজ ডিজার্ট ইগল দিয়ে একটা মারা দেখি, কিন্তু গাইজ লাগতাছে না। এবার দেখো ভাই এমপি ফোরটি দিয়ে লাগছে ভাই, এটা আমার ড্রাগের কারণে মনে হয় লাগছে, কিন্তু গাইজ ওয়ান ট্যাপ মারার কথা আছিল, তো এবার কিন্তু আর লাগতাছে না। দেখো ভাই খেয়াল করে আমি ভালো মতনই কিন্তু ড্রাগ মারতাছি, কিন্তু গাইজ হেড শট তো লাগতাছেই না, বডি শটে কোনো মতন আটকে যাইতেছে, তার মানে এই অ্যাপটাও কাজ করে না। এবার গাইজ তোমাদের সব থেকে সেরা একটি অ্যাপ দেখাইতে চলেছি। তো এই অ্যাপটির নাম হচ্ছে অনলি রেড সেটিং, আর এটা কিন্তু তোমাদের মোবাইল অনুযায়ী তোমাদের সেন্সিটিভিটি বলে দিব যে কিভাবে সেন্সিটিভিটি রাখলে তোমাদের হেডশট বেশি লাগবে। তো এই অ্যাপসটি কিন্তু ইনস্টল হয়ে গেছে। এবার গাইজ এটা ওপেন করে দেখা যাক। আর ওপেন করার সাথে সাথে ভাই দেখেই তো ভয় লাগতেছে। তো এখানে এন্টারে ক্লিক করছি, আর এখানে কিন্তু তোমাদের যেই মোবাইল আছে মোবাইলটা সিলেক্ট করবা। তো আমি Xiaomi select করছি। এবার গাইজ মোবাইলের মডেলটা সিলেক্ট করবা। তো এখানে রেডমি সেভেনটা আমি সিলেক্ট করে নেই। তো এখানে দেখো গাইজ আমাদের কিন্তু মোবাইলের সেন্সিটিভিটিটা দেখা দিছে, এইভাবে কোন সেন্সিটিভিটি রাখলে কোনটা ঠিক হবে আর কোনটা ভুল। এখানে আমার মোবাইলের মডেল অনুযায়ী এখানে গাইজ জেনারেল রাখছে হলো একশো আশি, রেড ডট একশো পঁচিশ, তারপর টু স্কোপ এটা একশো সাতত্রিশ, আর হচ্ছে ফোর স্কোপ এটা একশো ছিয়াত্তর। তো এটা কিন্তু আমি এখন গেমে গিয়ে আমার সেন্সিটিভিটিটা ঠিক করব, ঠিক করার পরে দেখবো গাইজ আসলে কি এটা দিয়ে কাজ করে কিনা। তারপর আমি গেমে গিয়ে এই অ্যাপের সেন্সিটিভিটি অনুযায়ী আমার গেমের সেন্সিটিভিটি একদম হুবহু সেম টু সেম করছি। তো এবার দেখা যায় গাইজ আমাদের হেডশট কিরকম লাগে।
শুভ কাজ যত তাড়াতাড়ি সম্পন্ন হয় ততই মঙ্গল।
সেজন্য আমি বেশি দেরি না করে তাড়াতাড়ি করে গেমে গিয়ে আমাদের ট্রেনিং গ্রাউন্ডে স্টার্ট করে দিছি। এবার গাইজ এখানে একটা উডপিকার আর একটা ডিজার্ট ইগল নিয়ে দেখা যায় গাইজ এবার আমাদের ওয়ান ট্যাপ কীরকম লাগে। তো এখানে রিকোয়েল করে ভাই, আমার রিকোয়েল সারা জীবন থাইকাই যাইব। তো এখানে মোটামুটি আমার এমটা ঠিকঠাকভাবে হেডশটে লাগতাছে। তো এখানে মনে হচ্ছে ভাই সেন্সিটিভিটিটা একদম পারফেক্ট হয়েছে ভাই, এই সেন্সিটিভিটি দিয়েই আজ থেকে খেলতে হবে গাইজ। মোটামুটি এখানে হেডশট ভালোই লাগতাছে। এবার ম্যাচে গিয়ে একটু চেক করে দেখা যাক এটা হেডশট কীরকম লাগে। আর এটা কিন্তু আমার গেম প্লের উপর নির্ভর করব। এই অ্যাপটা কিন্তু শুধুমাত্র আমার এই সেন্সিটিভিটি দেখায়া দিছে, আমার কিন্তু এখানে কোনো রকম হেডশট প্যানেল ট্যানেল লাগায়া দেয় নাই। তো গাইজ প্লে স্টোরে যেই অ্যাপগুলো তোমাদের দেখালাম এগুলা কিন্তু একটাও কাজ করে না, সবগুলাই এমনি গাইজ। শুধুমাত্র এই লাস্টেরটা আমার একটু ভাল লাগছে, যেটা দিয়ে গাইজ আমাদের সেন্সিটিভিটি দেখায় দিছে কোনটা রাখলে আমার হেডশট বেশি লাগবে। তো এখন কথা বলা যাক প্যানেল আর ওই প্যানেল সেলার নিয়ে। গাইজ গতকালকে আমি নিজেই একটা স্ক্যামের শিকার হয়েছি, কিভাবে এখন তোমাদের বলি। তো গতকালকের ভিডিও যারা দেখছো তোমরা জানো যে ফোন রুট করতে হয় প্যানেল নিতে গেলে। আর তখন আমার একজনে কমেন্ট করছে সে নাকি রুট করতে পারে। তো আমি তাকে কমেন্টে রিপ্লাই দিছিলাম, বলছিলাম আমাকে মেল করো। তারপর সে আমাকে মেল করছে, মেল করার পরে আমি তাকে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দিছি। আর সেখানে আসার পরে অনেক কথা হয়েছে, আমি তাকে অনেকভাবে জিজ্ঞেস করছি যে রুট করতে গেলে কি কি করা লাগবে। গাইজ আমার একটু ধারণা আছে, কারণ আমি নিজে একবার রুট করার চেষ্টা করছিলাম কিন্তু ব্যর্থ হয়েছি। পরে দেখি হয় ঠিকঠাকভাবে সব কিছুই বলছে যেভাবে যেভাবে রুট করা লাগে। তখন আমার মনে হয়েছিল এরে দিয়ে কাজ হবে। পরে সে আমাকে বলছে যে রুট করতে গেলে একটা ফাইল লাগবে, আর সেই ফাইলটা আমার কাছে আছে, ফাইলের দাম হচ্ছে সাড়ে পাঁচশো টাকা। তো সে আমার কাছে টাকা চাইছে, আমি সাথে সাথে দিয়া দিছি। দেওয়ার পরে আমারে একটা অ্যাপ দিছে, সেই অ্যাপটা ইনস্টল করতে বলছে, আমি ইনস্টল করছি।
ইনস্টল করার ভাই পাঁচ সেকেন্ডের ভিতরে আমার পকেটে ভাই দুইটা মোবাইল আসিল, দুইটা মোবাইলই একসাথে রিসেট হয়ে গেছে। তারপর আমি অনেক কষ্টে ভাই কোনো মতন আমার ইউটিউব চ্যানেলটা ব্যাক আনতে পারছি, আমার ফেসবুক আইডি যা কিছু আছে কোনো মতন নিয়ে আসতে পারছি। কিন্তু গাইজ আমার জিমেল আসিল মোবাইলের ভিতরে সাতটা, সাতটার মধ্যে আমি তিনটা আনতে পারছি, বাকি চারটা আমি আনতে পারি নাই। আর ওগুলোর মধ্যে মোটামুটি কোনোটার মধ্যে বিশ হাজার সাবস্ক্রাইব ছিল, কোনোটার মধ্যে পাঁচ হাজার, কোনোটার মধ্যে সাত হাজার, এরকম গাইজ আমার পুরা সব কিছু চলে গেছে। গ্যালারির মধ্যে ভাই অনেক কিছু আসিল, আবার মোবাইলের ভিতরে কত ডকুমেন্ট আসিল সব কিন্তু আমার চলে গেছে। আর মোবাইল রুট করতে গেলে মোবাইল রিসেট হইব এটা আমি জানি, জানার পরে আমি কিন্তু ব্যাকআপ মোবাইলের ভিতরে আমি কিন্তু সব কিছু রাখছিলাম রিস্টোর কইরা। কিন্তু গাইজ আমার দুইটা মোবাইলই একসাথে রিসেট করছে, কিভাবে করছে এটা কিন্তু আমি নিজেও জানি না। পরে আবার হোয়াটসঅ্যাপ নামায়া তারে হোয়াটসঅ্যাপে আমি নক দিছি, দেখি ভাই আমার কোনো মেসেজ ওর কাছে যায় না, মানে মেসেজ যায় অফলাইনে থাকলে যেরকম থাকে সেরকম, তার মানে ওই আমারে ব্লক মেরা দিছে। তারপরে আরে আমি কল দিছি অনেক কয়বার, দেখি নাম্বার বন্ধ দেখায়, তার মানে আমার নাম্বারটাও ওই ব্ল্যাক লিস্টে ফালায় দিছে। আর এটা হচ্ছে ওই স্ক্যামারের নাম্বার, এ বলে প্যানেল সেলও করে আবার মোবাইল বলে রুটও করে, এভাবে কথা বলে ভাই আমাদের টাকা স্ক্যাম করে নেয়। তো এর হাত থেকে ভাই একশো হাত দূরে থাকবা। তো এখন কথা বলা যাক সেই প্যানেল সেলার নিয়ে। গাইজ তারে কিন্তু আমি ঠিকঠাকভাবে তেমন চিনিও না জানিও না, তোমরা তো জানোই আমার জাস্ট রিজনে গেছি, গিয়া দেখছি ওই তিন নাম্বারে আছে। এইভাবে কথা বলতে বলতে গাইজ আমার সাথে কথা হয়েছে, তারপর সে বলছে প্রমোট করাই দাও, ফ্রি প্যানেল দিমু, তারপর তো বাকিটা তোমরা জানোই। এরপরে দেই গাইজ আমার কমেন্ট বক্সে অনেকগুলো নেগেটিভ কমেন্ট আইতাছে, এগুলা দেখার সাথে সাথে আমি তারে নক দিছি, নক দিয়া বলি ভাই এগুলা কি, এগুলা তো হওয়ার কথা ছিল না। পরে সে বলছে যে প্যানেল আমি ঠিকই দিছি, কিন্তু যখন ফোন রুট করার কথা আইছে তখন কেউ রুট করতে চায় না, আর রুট না করলে প্যানেল কাজ করবো না। তারপরে আমি তারে বলছি তাহলে ভাই টাকাগুলো ব্যাক দিয়ে দেন। এখন সে বলছে প্যানেল তো আমি দিয়ে দিছি, এখন যদি টাকা ব্যাক দিই তাহলে তো সে প্যানেলও পাইলো আবার টাকাও পাইলো, এটা তো ভাই হয় না। তারপরও কিন্তু অনেক কয়টা নেগেটিভ কমেন্ট আসার কারণে আমি কিন্তু ভাই পুরা ভিডিওটাই ডিলিট দিয়ে দিছি। আমি চাই না ভাই আর কিছু হোক, যে কারণে কিন্তু আর ভিডিওটা আমার এই ইউটিউব চ্যানেলে পাইবা না। আর আমি তোমাদের কাছে আন্তরিকভাবে দুঃখিত। তো গাইজ অনলাইনে যা করবা সব কিন্তু সাবধানে করবা, দেখা শুইনা তারপরে বুঝা করবা। তো গাইজ এই ছিল আজকের ভিডিও, আশা করি ভিডিওটা ভালো লাগছে। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অল করে দিও। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং নিজেদের যত্ন নিও। আল্লাহ হাফেজ।